আসছি আর ফিরে ফিরে যাচ্ছি, আর এদিকটা বউ মারছে ঝাড়ি, কি যে করি, এই জ্বালা নিয়ে তো বেঁচে থাকা যায় না। ও করবা,
হলো হলো, তুমি কে বলি গেলে আবার এখনই চলে এলো। মাছ কই হলো, মাছ কই তোমার, মাছ কই? আমি তরকার মার্কার কুটে নিয়ে বসে রয়েছি, মাছ নিয়ে আসবে, মাছ ধরে আনবো, মেহমান এসে গিয়ে দিতে হবে।
ওরে বাদে তা রয় না।
রয় না কাকি লোক খায় না,
ওরে আমি আর কি করে বুঝবো, বাদে তা রয় না। একটু পানি দে।
রয় না কাকি লোক খায় না, পানি
আবার সেই এক কথা আমি বলছি, বাদে তা রয় না।
আল্লাহ বাদে তার হয় না, রয় না কি লোক খায় না, ছেলেটা খায় মেয়েটা খায়, আমি একটু পছন্দ করি।
আমি এই মহিলা কি করে বুঝাই, বাদে তা রয় না, পয়লার মধ্যে মাছ থাকে নাই।
থাকে না তাহলে ও রে আবার সব পড়া থাকে না, একটু ভালোবেসে বললেই তো হয়ে যায়।
আমি এতক্ষণ যে বলছি যে পয়লাই মাছ রয় না, রয় না, রয় না, তুমি তো সেই ধরে ঘেরর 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 করেই যাচ্ছ।
আল্লাহ রয় না মানে ওই পাড়ায় সব তুলির বাপ যায় মাছ পায়, ওই পাড়ার মতি যায় মাছ পায়, ওই পাড়ার হাফি যায় মাছ পায়, ও পাড়ার নুরজামাল যায় জাল নিয়ে মাছ পায়, তোমার জালে কি মাছ যায় না?
আমি ডাঙায় মারি, তাই দিন আমার পলই মাছ হয় নাই, হয় নাই।
ভালো বলে নিয়ে গেলেই তো মাছ হয়, ভাঙা বলে নিয়ে যাবো কেন তোমার মাছ হবে? বলে মাছ
তাহলে পয়লাটা সারাই করে দিতে হয়।
মাছ তো বললি
থাক, একটু পানি দাও, রাগারাগি বহুত হয়েছে, সংসারে ঝামেলা করে লাভ নেই।
ওই দেখি ওই কলছি আর ওই দেখি তুমি ঠেলে খাও, আমি তোমার বাড়ি পানি ঢেলতে
দেখছো দেখছো, আমি কলাম একটু পানি দাও, আর ওই বাচ্চা ওই কলসি ওই গিলাস ঢেলে খাও, এ আমি কি করে সংসার করবো?
সংসার না করতে হয় তো তুমি আমার ডিভোর্স দিয়ে দাও।
না না, ও কথা মুখে এলো না, ইসলামের আইনি এসব আমরা করবো না, আমরা একটা নিয়েই সন্তুষ্ট।
তাহলে বউ আচ্ছা একটা নিয়ে যখন সন্তান, তাহলে বউকে একটু বেশি করে যত্ন করবা।
আচ্ছা শোনা বাকি তুমি ভালো থেকে ব্যাংক গেলি আমি মাছ নিয়ে বাড়ি আসবো।
আচ্ছা, আর মেহমান আমি পয়সা দিলাম, মেহমানকে আসলে মেহমান যারা মাছ খাই দেবো।